হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নীলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে কয়েকটি ছোট ছোট ফার্নিচার নিয়ে আসছি। একটি কম্পিউটার রাইটিং টেবিল ও আর একটি কর্নার শোকেস, সম্পূর্ণ গ্লাস সিস্টেম। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনে যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। দেখুন কম্পিউটার টেবিলটি কতটুকু আকর্ষণীয় হয়েছে, সম্পূর্ণ নেট থেকে ডিজাইন নামানো হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনে যে কোনো ফার্নিচার অর্ডার অথবা রেডিমেড ক্রয় করতে চাইলে করতে পারেন, যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। কাঠের কাজ, বোটের কাজ, অ্যান্ড্রয়েড ডেকোরেশন, পালিশ, এনসি, লিগার সহ সকল প্রকার কাজ আমরা করতে পারি। এই দেখুন টেবিলটি কমপ্লিট করার পরে কতটুকু আকর্ষণীয় হয়েছে, সম্পূর্ণ গালা স্পিড দিয়ে লিকারের কাজ করা হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো কালারের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকি। এক কথা আমরা জিরে দাম আমরা হিরেই থাকি দিয়ে থাকি। ঘর আপনার বৃহৎ সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজে পরিচয়। দেখুন মাপগুলো কতটুকু আকর্ষণ হয়েছে এবং খুবই স্মুথ ড্রয়ারগুলো। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। চারটি ড্রয়ার বিশিষ্ট এই রাইটিং টেবিলটি সম্পূর্ণ আপনার শিরিষ কাঠ দিয়ে 1 ইঞ্চি কাঠ দিয়ে করা হয়েছে এবং লিকারের কাজ করা হয়েছে সম্পূর্ণ গালা স্পিড দিয়ে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কাছ থেকে আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। দেখুন আমরা দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা সব কাজ করে থাকি, নেট থেকে ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী। এই দেখুন সম্পূর্ণ কড়াই কাঠের শোপিস কর্নারটি এবং গ্লাস সেলফ দেওয়া হয়েছে, সম্পূর্ণ সব জায়গায় গ্লাস। আপনারা রুচি অনুযায়ী যে কোনো কাঠে যে কোনো ডিজাইনে যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে কর্নার শোকেসটি, সম্পূর্ণ কড়াই কাঠের উপরে ন্যাচারাল কালার করা হয়েছে। আমি আগেই বলেছি ছোট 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 কয়েকটি ঘরের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় কয়েকটি ফার্নিচার। আর এটা হচ্ছে সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠ দিয়ে এই গ্লাস কর্নারটি। আর এটি হচ্ছে আরেকটি খাট ওল্ড ডিজাইনের, সম্পূর্ণ হাতে কালার করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই আকর্ষণীয় ডিজাইনের আগের আমলের খাট, সম্পূর্ণ হাতে লিকারের কাজ করা হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ, যে কোনো ফার্নিচার, যে কোনো আসবাবপত্র তৈরি করতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ফার্নিচার এবং প্রত্যেকটা আসবাবপত্র তৈরি করে থাকি এবং দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রিদের আমরা সব কাজ করে থাকি। দেখুন, আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি, বাসা বাড়িতে যে কন্ট্রাকচুয়াল অথবা ডেলি বেসিকেও করে থাকি। দেখুন, লিকারের কাজ কমপ্লিট করার পরে কতটুকু আকর্ষণ হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনে, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদেরই। দেখুন, গ্লেসের কাজ কমপ্লিট করার পর কতটুকু আকর্ষণ হয়েছে। আপনাদের রুচি অনুযায়ী প্রত্যেকটা ফার্নিচার করতে চাইলে করতে পারেন। নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো ফার্নিচার আপনারা করতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার করে থাকি, দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সব কাজ করে থাকি। ঘর আপনার বেশ, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজের পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি এবং দক্ষ অভিজ্ঞ মিস্ত্রির সব কাজ করে থাকি। নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার, যে কোনো আসবাবপত্র তৈরি করতে চাইলে করতে পারেন। খুবই অল্প খরচে আমরা প্রত্যেকটা আসবাবপত্র এবং যত্ন সহকারে দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা খুব প্রত্যেকটা কাজ করে থাকি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। ঘর আপনার বয়স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। আমরা দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সব কাজ করে থাকি, খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি। দেখুন আমাদের কাঠের ফিনিশিং, কাজের ফিনিশিং কতটুকু হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, কতটুকু আকর্ষণীয় ডিজাইনের ফার্নিচারগুলো। আর এটা হচ্ছে একটি টি টেবিল, উপরে টপ, কাঠের টপ ডিজাইন করা হয়েছে ও একটি বেঞ্চ। আমি আগেই বলেছিলাম নিত্য প্রয়োজনীয় কয়েকটি ছোট ছোট কয়েকটি ফার্নিচার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আর এটি হচ্ছে একটি ওভেন র্যাক, সম্পূর্ণ হাতে লিকারের কাজ করা হয়েছে। আপনারা আপনাদের ঘরের আসবাবপত্র আপনাদের রুচি অনুযায়ী গড়তে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার আপনারা গড়তে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে আমাদের এই ফার্নিচারগুলো। আমি আগেই বলেছি আপনাদের মাঝে ছোট্ট ছোট্ট কয়েকটি নিত্য প্রয়োজনীয় কয়েকটি ফার্নিচার। দেখুন আমাদের ফার্নিচারগুলো সম্পূর্ণ লিকারের কাজ করা হয়েছে গালা স্পিরিট দিয়ে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী আপনাদের আসবাবপত্র, যে কোনো আসবাবপত্র করাতে চাইলে করাতে পারেন, বাসা বাড়ির যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন, কাঠের কাজ, বোটের কাজ, এন্ড্রয়েড ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার সহ যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি। নেট থেকে নামিয়ে অটোবার ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন ভিউয়ার্স। দেখুন, আর এটি হচ্ছে আরেকটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ লিকারের কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ 1 ইঞ্চি কাটারের উপরে ডিজাইনটি করা হয়েছে। নেট থেকে ডিজাইনটি নামানোর পরে দেখুন, আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ, যে কোনো কাঠের কাজ, বোটের কাজ করাতে চাইলে করো এবং যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমি আগেই বলেছি, নিত্য প্রয়োজনীয় কয়েকটি ছোটো ছোটো ফার্নিচার, খুবই আকর্ষণীয় ডিজাইনের ফার্নিচারগুলো আপনারা পাচ্ছেন। খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার পাচ্ছেন এবং দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা সব কাজ করে থাকি ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন, কাঠের কাজ, বোটের কাজ, এন্ড্রয়েড ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার সহ। এই দেখুন ভিতরটি কতটুকু। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।